সো যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে যে ইন্টারনেটে ডাটা থাকাটা যে আসলে কতটা জরুরি, কেমন জরুরি। ধরেন এখন ওই যে সাইকেল চালাতে যাই, দিগন্তে কোনো ইয়ের দেখা নাই, পাহাড় দেখা যায় না। পাহাড় কবে দেখা যাবে, পাহাড় কবে দেখা যাবে, because আমি তো এখানে সাইকেল চালাই বেসিক্যালি পাহাড় দেখার জন্য। পাহাড় না দেখা গেলে আমার সাইকেল চালায় লাভটা কি? তখন আমি চিন্তা করলাম আচ্ছা ভিজিবিলিটিটা দেখি, এখনের ভিজিবিলিটি কেমন। দেখি যে এখন ওয়েদার অ্যাপে ভিজিবিলিটি দেখা গেলো গিয়ে 4 কিলো, 6 কিলো, 4 কিলো, 5 কিলোর মতো ম্যাক্সিমাম। বাট আগে যখন পাহাড় দেখা যেত তখন আপনার ওয়েদার অ্যাপে ভিজিবিলিটি দেখতাম হইল গিয়া 20 kilo, 25 kilo, 20 kilo, 25 kilo visibility যখন ক্লিয়ার পাহাড় দেখতাম। এখন তো পাহাড় দেখা যায় না, 4 কিলো ভিজিবিলিটি। আমি ভাবলাম তাহলে ইন্টারনেটে গিয়ে একটু খোঁজ নেই যে বছরের কোন সময়ে ভিজিবিলিটি কীরকমটা থাকে, because যেহেতু পুরা বিষয়টা একটা সাইক্লিক অর্ডারে চলতেছে, সব কিছুই একই একটা চক্রের মতো। তার মানে জানুয়ারি মাসে যদি ভিজিবিলিটি এরকম থাকে, সারা বছরই জানুয়ারি তেমন থাকবে। অক্টোবরে এরকম থাকলে সারা সারা জীবনই অক্টোবরে এমনটা থাকবে, because it's a cyclic thing. তো খুঁজলাম, দেখলাম কোনো একটা সাইট নাই, ওয়েবসাইট নাই যেখানে এরকম ভিজিবিলিটি পাওয়া যায়। হচ্ছে গিয়ে আপনার কোন মাসে রিজিয়ন স্পেসিফিক, ধরেন সিলেটে, ময়মনসিংহে কোন মাসে কতটুকু ভিজিবিলিটি, এরকম পাইলাম না। সো এরকম কোনো সাইটের সন্ধান যদি জানেন তাহলে আমার একটু জানান। ওল্ড ক্রাইম গ্রুপের জন্য বানানো ভিডিও, ঠিক আছে, যে কোন মাসে ভিজিবিলিটি কেমন থাকে। খুবই নিশ একটা ব্যাপার, বাট দরকার, মাঝে মধ্যে যখন দরকার হয়ে পড়ে তখন নিশ জিনিসই খুবই আপন হয়ে যায়, ঠিক আছে।